নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আমি Dr.Swarupananda Mukherjee, আপনাদের সকলকে আমার চ্যানেলে welcome. বন্ধুরা, আপনারা আমার ফেসবুকে খুব ভালো রেসপন্স দিচ্ছেন, ইউটিউবেও অনেকে দেখছেন এবং আমি খুব খুশি যে আপনারা আমার ভিডিও দেখছেন এবং সেখানে নিজেদের মতো কমেন্ট করছেন বা আমাকে আপনাদের মতামত জানাচ্ছেন, তাতে আমি খুব খুশি এবং আমি আরও নতুন করে ভিডিও করার জন্য অনেক কিছু সাহস পাই বা অনেক আশাবাদী থাকি যে আমি নতুন ভিডিও করব। তো প্লিজ যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক চ্যানেলটা একটু ফলো করবেন এবং আমার সাথে থাকবেন এবং কোনো রকম ভুল ত্রুটি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। আজকে একটি হেলথ টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে যে জীবনে সুস্থভাবে বাঁচতে গেলে বা দীর্ঘদিন আপনার শরীরকে ভালো রাখতে গেলে আমাদের প্রত্যেকটা মানুষকেই কিছু কিছু রাস্তা অবলম্বন করে চলা দরকার। তো অবশ্যই সেটা আমারও আপনাদের সাথে শেয়ার করাও দরকার, যাতে মানে সকলেরই যারা আমার চ্যানেল দেখেন, যারা আমাকে ফলো করেন, সকলের ক্ষেত্রেই যাতে সেটা উপকার হয় এবং কাজে লাগে। তো কী করে আপনি সুস্থ থাকতে পারবেন বা সুস্থভাবে আপনি বাঁচতে পারবেন আজকালকার দিনের এই এত পলিউশন এবং এই এত সমস্যার মধ্যে থেকে, সেইটাই আজকে আমি সামান্য আপনাদের সাথে একটু আলোচনা করব এবং কিছু তথ্য আপনাদেরকে দেব। যদি আপনি 100 বছর সুস্থভাবে বাঁচতে চান তাহলে আপনার কি করণীয়। তো অবশ্যই আমার ভিডিওটি একটু শেয়ার করবেন এবং সকলে মিলে একটু লাইক করে দেবেন। প্রথমে আমি যে তথ্যটি দেব সেটা হচ্ছে, আমাদের প্রত্যেকের লাইফে প্রচুর চিন্তা, প্রচুর টেনশন, এবং যদি আপনি নিজেকে সুস্থ রাখতে চান দয়া করে চিন্তা জিনিসটাকে একটু কমানোর চেষ্টা করবেন এবং এই জায়গায় আপনি বেশি করে ঘুমান, তাতে করে আপনার কোনো প্রবলেম নেই, কিন্তু চিন্তা কমান, বেশি করে ঘুমান। 2 নম্বর যেটা আমি রাখবো আপনাদের কাছে সেটা হচ্ছে রাগ কমাতে হবে। আমাদের শরীরের মধ্যে বা আমাদের মনের মধ্যে অতিরিক্ত পরিমাণে যেটা হয় কি, রাগ উৎপন্ন হয়। কোনো ঘটনা, কোনো বিষয়ের ওপর আমরা খুব চট করে রেগে যাই, খুব বেশি সিন ক্রিয়েট করে ফেলি এবং আমরা এতটাই রেগে যাই যেখানে হয়তো আমাদের বিভিন্ন রকম স্টেপও নিতে হয় জীবনে চলার পথে। তো দ্বিতীয়ত যেটা তথ্য সেটা হচ্ছে রাগ কমান, হাসি বেশি করে হাসুন, মন খুলে হাসুন এবং হাসি জিনিসটাকে মেনটেন করুন, রাগটাকে কম করার চেষ্টা করুন যদি আপনি সুস্থ থাকতে চান। 3 নম্বর হচ্ছে আমরা অনেকে সোডা ওয়াটার খাই, সোডা খাই বা অনেক রকমের পানীয় খাই, যেগুলো বিভিন্ন রকম নামে বাজারে পাওয়া যায়। সেই ধরনের পানীয়গুলো আপনি যতটা পরিমাণ কমান শরীরে খাওয়া, কিন্তু সেই জায়গায় আপনি বেশি করে জল বা পানি বা জল এটাকে আপনি বেশি করে খান, তাহলে আপনার মোটামুটি শরীরটা সুস্থতার দিকে যাবে।
এবং 5 নম্বর যে পয়েন্ট আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা গাড়ি ঘোড়া খুব চট করে কোথাও গেলে হট করে মোটর সাইকেলে যাওয়া, হট করে মানে কোনো কিছু একটা যানবাহনের মাধ্যমে আপনারা যান, বা আমরা সকলেই সেটা হয়তো টাকা পয়সায় আছে বা সবই আছে, আমরা সেই ফেসিলিটিগুলো নিই। তো 5 নম্বর পয়েন্ট এটাই যে গাড়িতে কম উঠুন, হাঁটুন, বারবার হাঁটুন বেশি করে। তো অবশ্যই আমাদেরকে যানবাহন বা বেশি পরিমাণে গাড়ি ব্যবহার করা কমাতে হবে, হাঁটা প্রসেসটা বাড়ানোর চেষ্টা করতে হবে। 6 নম্বর যেটা আমরা খেয়ে থাকি প্রচুর পরিমাণে চা। বিভিন্ন জায়গায় কেউ যদি কোথাও বাড়ি যায়, এখানে ওখানে যায় বা কোথাও যায়, সেখানে আমরা কি করি, চা খাই, অতিরিক্ত পরিমাণে চা খাই। কিন্তু আমাদের মধ্যে দুধ খাওয়ার প্রবণতাটা একদম কমে গেছে, বা দুধ বা হেলদি জাতীয় খাবারগুলো খাওয়া প্রবণতাটা আমাদের একদম কমে গেছে। অতএব আপনারা চা কম খান, দুধটাকে বেশি খাওয়ার ইচ্ছা মনের মধ্যে রাখুন। 7 নম্বর যে পয়েন্ট আমি বলবো সেটা হচ্ছে জাঙ্ক ফুড কম খান। জাঙ্ক ফুড, বাইরের খাবার এগুলোকে যতটা পরিমাণ পারবেন কম করার চেষ্টা করবেন। সেই জায়গায় আপনারা স্বাস্থ্যকর খাবারগুলোকে বেশি করে খাওয়ার চেষ্টা করবেন। সেই খাবারগুলো হয়তো খেতে খুব একটা ভালো হবে না, কিন্তু খেলে পরে আপনার কিন্তু শরীরটা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। অতএব জাঙ্ক ফুড কম খান, স্বাস্থ্যকর খাবারগুলো বেশি করে খান। এবং মোবাইল ফোনের ব্যবহার যতটা পরিমাণ পারবেন কম করবেন। খারাপ ভিডিওগুলো একদম দেখবেন না, নেগেটিভ ভিডিওগুলো একদম দেখবেন না, নেগেটিভ চিন্তাভাবনার কথাগুলোকে একদম মন থেকে সরিয়ে দেবেন। তো খারাপ ভিডিও কম দেখুন এবং বেশি বেশি করে ব্যায়াম করুন। ব্যায়াম যত বেশি করে করবেন, একটু শরীরটাকে যত বেশি আপনি টাইম দেবেন, আপনার শরীর তত সুগঠিত হবে এবং আপনার শরীর তত পূর্ণতা পাবে এবং আপনাকে পাঁচজন ফলো করবে, পাঁচজন আপনাকে মানে খুব প্রায়োরিটি দেবে এবং আপনিও নিজেকে অনেক স্যাটিসফাইড অনুভব করবেন। অতএব খারাপ ভিডিওগুলো না দেখে ব্যায়াম করার চেষ্টা করুন। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।